যে ১০টি পদক বাংলাদেশ সরকার দেয়, জেনে নিন কোন পদক কিসের জন্য। বাংলাদেশ একটি সংগ্রামী জাতির নাম, যার জন্মই হয়েছে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে। এই দেশের প্রতিটি অর্জন এবং অগ্রগতি গড়ে উঠেছে অসংখ্য মানুষের আত্মত্যাগ, শ্রম, মেধা এবং নিষ্ঠার ফলে। জাতি হিসেবে আমরা কৃতজ্ঞ। তাই রাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন ক্ষেত্রে অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে প্রতি বছর কিছু ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে বিভিন্ন জাতীয় পদকে ভূষিত করা হয়। জাতীয় এই পদকগুলো শুধু ব্যক্তিগত গৌরব নয়, বরং জাতীয় গর্ব এবং অনুপ্রেরণার উৎস। এই পদকসমূহ আমাদের তরুণ প্রজন্মকে উৎসাহিত করে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করে এবং মূল্যবোধে প্রতিষ্ঠিত করে। প্রথমেই রয়েছে স্বাধীনতা পুরস্কার। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পুরস্কার। ১৯৭৭ সালে প্রথমবার এই পদক চালু করা হয়। এটি মূলত মুক্তিযুদ্ধ, সাহিত্য, বিজ্ঞান এবং প্রযুক্তি, শিক্ষা, সংস্কৃতি, সমাজসেবা, চিকিৎসা, ক্রীড়া এবং জনসেবা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অবদান রাখার জন্য প্রদান করা হয়। এটি একটি স্বর্ণপদক, যার ওজন ৫০ গ্রাম এবং এর সাথে দেওয়া হয় নগদ ৫ লক্ষ টাকা পুরস্কার। এই পুরস্কার মূলত স্বাধীনতা অর্জনে কিংবা দেশ গঠনে অসামান্য ভূমিকা রাখা নাগরিকদের জীবনের অন্যতম শ্রেষ্ঠ স্বীকৃতি। এরপরে রয়েছে একুশে পদক। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে ১৯৭৬ সাল থেকে চালু করা হয় এই একুশে পদক। এটি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। প্রতি বছর ২১শে ফেব্রুয়ারিকে সামনে রেখে এটি প্রদান করা হয়। এটি মূলত দেওয়া হয় ভাষা এবং সাহিত্য, শিল্প এবং সংস্কৃতি, সাংবাদিকতা, মুক্তিযুদ্ধ, শিক্ষা, সমাজসেবা এই সকল ক্ষেত্রের জন্য। এই পদকটির ওজন ৩৫ গ্রাম, যা একটি স্বর্ণপদক। এর সাথে দেওয়া হয় নগদ ৪ লক্ষ টাকা পুরস্কার। এই পদক আমাদের জাতীয় পরিচয়, ভাষা এবং সংস্কৃতিকে লালন ও সংরক্ষণের প্রতীক। এরপরে রয়েছে বেগম রোকেয়া পদক। নারী অধিকার, শিক্ষায় নারী অগ্রগতি এবং সমাজে নারীর মর্যাদা প্রতিষ্ঠায় অবদান রাখার জন্য ১৯৯৫ সাল থেকে বেগম রোকেয়া পদক প্রদান করা হচ্ছে। এটি মূলত নারী ব্যক্তিত্ব এবং প্রতিষ্ঠানকে প্রদান করা হয় যারা সমাজে নারী উন্নয়নে অসামান্য ভূমিকা রেখেছেন। এই পদকটি ২৫ গ্রাম ১৮ ক্যারেট স্বর্ণপদক। এর সাথে দেয়া হয় ৪ লক্ষ টাকা সম্মানী। এই পদক নারীর মর্যাদা এবং লিঙ্গ সমতার প্রতি রাষ্ট্রের অঙ্গীকারের প্রতিফলন। এরপরে রয়েছে জাতীয় পরিবেশ পদক। পরিবেশ সংরক্ষণ, দূষণ নিয়ন্ত্রণ, বনায়ন এবং পরিবেশগত সচেতনতা বৃদ্ধিতে অবদান রাখার জন্য পরিবেশ মন্ত্রণালয় এই পদকটি দিয়ে থাকে। ব্যক্তি এবং প্রতিষ্ঠান উভয় এই পদকটি পেতে পারে। সাধারণত এর সাথে দেওয়া হয় ২ থেকে ৩ লক্ষ টাকা আর্থিক পুরস্কার। এটি পরিবেশবাদী আন্দোলন এবং টেকসই উন্নয়নের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গিকে প্রতিফলিত করে। এরপরে রয়েছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সম্মাননা। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র এর ভূমিকা ছিল অনন্য। দেশপ্রেম, সাহস এবং সাংস্কৃতিক প্রতিরোধের প্রতীক এই কেন্দ্রের শিল্পীরা দেশবাসীর মনোবল চাঙ্গা রাখার জন্য বিশেষ ভূমিকা রেখেছিলেন। এজন্য এই শিল্পীদের বিশেষ সম্মাননা প্রদান করা হয়। এরপরে রয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বাংলাদেশে সিনেমা শিল্পে গুণগত মানের উন্নয়ন এবং গুণী শিল্পীদের স্বীকৃতি দিতে প্রতি বছর জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়। এই পুরস্কার চলচ্চিত্র পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, চিত্রগ্রাহক, সঙ্গীত পরিচালক, সম্পাদনাকারী সহ প্রায় ২৫টিরও বেশি বিভাগে দেওয়া হয়। এর প্রধান বিভাগ হচ্ছে শ্রেষ্ঠ চলচ্চিত্র, শ্রেষ্ঠ পরিচালক এবং শ্রেষ্ঠ অভিনেতা অথবা অভিনেত্রী। এরপরে রয়েছে জাতীয় ক্রীড়া পুরস্কার। ক্রীড়াক্ষেত্রে অসাধারণ কৃতিত্ব এবং আন্তর্জাতিক পর্যায়ে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করায় এই পুরস্কারটি দেওয়া হয়। এটি ক্রীড়াবিদদের অনুপ্রেরণা যোগানোর পাশাপাশি ক্রীড়াঙ্গনে আরও প্রতিভা আবিষ্কারের দ্বার উন্মুক্ত করে। এরপরে রয়েছে জাতীয় বিজ্ঞান এবং প্রযুক্তি পদক। বিজ্ঞানী, গবেষক এবং প্রযুক্তিবিদের উদ্ভাবনী গবেষণা এবং সমাজে বিজ্ঞান চর্চার প্রসারে অবদানের স্বীকৃতি হিসেবে এই পদক চালু করা হয়েছে। এরপরে রয়েছে জাতীয় শিক্ষা পদক। শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদান রাখায় শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা উদ্যোক্তা এই পুরস্কারটি পেয়ে থাকেন। এটি দেশের শিক্ষা ব্যবস্থাকে আরও মানসম্মত এবং আধুনিক করতে সহায়ক। এরপরে রয়েছে জাতীয় সমাজসেবা পদক। গরিব, অসহায়, প্রতিবন্ধী, নারী এবং শিশুর কল্যাণে যারা নিঃস্বার্থভাবে কাজ করেছেন তাদের স্বীকৃতি দিতেই জাতীয় সমাজসেবা পদক চালু হয়েছে। সমাজ উন্নয়নে অসাধারণ অবদানই এই পুরস্কারের প্রধান মানদণ্ড। বাংলাদেশের জাতীয় পদকসমূহ শুধু পুরস্কার নয়, বরং জাতির মূল্যবোধ, ইতিহাস এবং অর্জনের প্রতিচ্ছবি। প্রতিটি পদকের পেছনে থাকে সংগ্রাম, ত্যাগ, নিষ্ঠা এবং সাফল্যের গল্প। এই পদকপ্রাপ্তরা যেমন আমাদের অনুপ্রেরণা, তেমনি এসব স্বীকৃতি ভবিষ্যতের জন্য পথ প্রদর্শক। আমাদের কর্তব্য এই গুণীজনদের যথাযথ সম্মান জানানো এবং তাদের পথ অনুসরণ করে একটি উন্নত, মানবিক এবং ন্যায়ভিত্তিক সমাজ গঠন করা।